পেলো একটা রেল স্টেশনের বাইরে অচৈতন্য অবস্থায় পড়ে আছে আমার পিসিমণি।
সংগ্রামপুর স্টেশন। পিসিমণি, সেদিনের কথা আজ আমি ভুলতে পারি না, মেলাতে পারি না একটা হিসেব, একটা নিরুদ্দেশের ইতিহাস, আমার জীবনের অতীত ইতিহাস।
হ্যাঁ, এই নিরুদ্দেশের কথাটা তুমি প্রায় বলো, কিন্তু ঘটনাটা কি হয়েছিল আজ অব্দি বলনি। হ্যাঁ, সেদিন কি হয়েছিল পিসিমণি? বলো বলো পিসিমণি, আমরা প্রত্যেকে তোমার কথা শুনতে চাই।
আমি, আমার স্বামী আর আমার পুলিশ সন্তানটা, আমরা তিনজনে থাকতাম সংগ্রামপুর। সেদিন ছিল পূর্ণিমার রাত। আমাদের এক আত্মীয়ের বিয়েতে যাবো বলে আমরা তিনজনে মিলে রাতে ট্রেন ধরবো বলে স্টেশনে আসি, কিন্তু বৃষ্টি বাদলা হতে না ট্রেন অনেক লেট। কিছুক্ষণের মধ্যে আমার কোলের সদ্যজাত সন্তানটা দুধ খাওয়ার জন্য কেঁদে ওঠে। আমার স্বামী আমাকে বলে, ওকে তুমি দুধ খাও, আর ও নিজে এক কাপ চা খাবে বলে স্টেশনের বাইরে যায়। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আমার স্বামী আসছে না। আমি তখন দিশাহারা হয়ে আমার কোলের সন্তানটাকে স্টেশনে বেঞ্চে রেখে বাইরে আছি। আর এসে দেখতে পাই
কি কি দেখতে পাও তুমি?
রাস্তায় পড়ে আছে আমার স্বামীর রক্তাক্ত দেহ। একটা অ্যাক্সিডেন্টে আমার স্বামী মারা যায়। ওখানে ওখানে আমি অচৈতন্য হয়ে পড়ি। জ্ঞান ফেরার পর চেয়ে দেখি আমি হসপিটালের বেডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার কাছ থেকে তো এই কথাটা আমি শুনেছিলাম। আচ্ছা আচ্ছা পিসিমণি, বাবাই তো তোমাকে ওখান থেকে তুলে এনে হাসপাতালে ভর্তি করেছিল, কিন্তু তোমার সন্তান যাকে তুমি স্টেশনের বেঞ্চে শুয়ে রেখে বাইরে এসেছিলে, তার কি হলো?
জানি না। জ্ঞান ফেরার পর তোর বাবাকে আমি সব কথা খুলে বলি, পুলিশেও ইনফর্ম করি, নিজের অনেক খোঁজ খবর করি, কিন্তু কোনো খোঁজ খবর পেলাম না।
সে কি?
জানি না, জানি না সে কোথায় আছে, আদৌ সে বেঁচে আছে কিনা।
পিসিমণি,
ওকে বলে আমি তোকে কোলে তুলে দিই, সেই থেকে না তোর বাবা মা আমাকে নিজের বোনের মতো করে ভালোবেসে ফেলে, আর আমি তোকে মানুষ করতে থাকি।
তাই তো মাত্র এক বছরের মাথায় আমি আমার বাবা মা দুজনকে হারিয়ে ফেলি। কিন্তু কিন্তু তখন থেকে তখন থেকে তুমি তোমার একমাত্র অভিভাবক।
আরে পিসিমণি কি তোর একার অভিভাবক? আমাদের সবার অভিভাবক।
একদম ঠিক। আর ওই বাড়িটা কি তোর একার বাড়ি নাকি? হ্যাঁ, আমাদের সবার বাড়ি। হ্যাঁ,
আরে ওই বাড়ি থেকে বাড়ি না বলে ক্লাব ঘরে তো বলতে পারিস।
থাক থাক, অনেক রাত হয়ে গেছে, ওদিকে গাড়িতে ড্রাইভার অপেক্ষা করছে, এখন চল।
এই চল, এই মনিকা চল না। আরে বাবা যাচ্ছি তো। এই রাকেশ বিপ্লব চল চল।
শুনুন,
আমায় বলছেন?
হ্যাঁ, আমি আপনার সব কথা আড়াল থেকে শুনেছি। আজ থেকে বিশ বছর আগে সংগ্রামপুর স্টেশন থেকে আপনার সদ্যজাত সন্তান নিরুদ্দেশ হয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি সে কোথায় আছে, কেমন আছে, কার কাছেই বা আছে।
এসব কি বলছেন আপনি? আর তাছাড়া আপনি বা কে?
বলবো, সময় হলে সব বলবো, তবে আজ নয়। আপাতত অপেক্ষা করুন, অপেক্ষা। যান
এসবের মানে কি? আপনি যদি সব জানেন তাহলে আমাকে খুলে বলুন, আর তাছাড়া কেনই বা করবো আমি অপেক্ষা?
ও পিসিমণি, চলো।
যান, ওরা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সঙ্গে আমার আবার দেখা হবে। আপাতত অপেক্ষা।